গভীর রাতে বাড়ি থেকে নিখোঁজ বছর আঠেরোর এক দ্বাদশ শ্রেণীর ছাত্রী। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের কালীগঞ্জ গ্রামে। ওই নিখোঁজ ছাত্রীর পরিবার সূত্রে জানা যায়, ওই ছাত্রীর নাম রিজওয়ানা পারভিন, বয়স আঠেরো প্লাস, পিতার নাম এমডি ফজির উদ্দিন, কালীগঞ্জ হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। জানা গিয়েছে, ওই নিখোঁজ ছাত্রী এবং তার ছোট বোন একসঙ্গে ঘুমাতো। বৃহস্পতিবার গভীর রাতে ওই ছাত্রীর ছোট বোনের ঘুম ভাঙতে দেখে বিছানায় তার দিদি নেই। তখন আনুমানিক সময় রাত্রি দুটো বাজে। ঘটনার কথা বাড়ির লোকজনকে জানানো হয়। ঘটনার খবর জানাজানি হতেই আত্মীয় স্বজন থেকে শুরু করে বন্ধু মহলে খবর নেয় পরিবারের লোকেরা। বৃহস্পতিবার সারা রাত এবং বুধবার দুপুর পর্যন্ত বিভিন্ন জায়গায় খবর নেওয়ার পরেও ওই নিখোঁজ ছাত্রীর অর্থাৎ রিজওয়ানা পারভিনের কোনো সন্ধান পাওয়া যায়নি। এ বিষয়ে বৃহস্পতিবার চোপড়া থানায় লিখিতভাবে নিখোঁজ ডায়েরি করে পরিবারের সদস্যরা এবং তার সন্ধান পেতে WB news TV চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে। নিখোঁজের ঘটনার বিবরণ তুলে ধরে পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যরা জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি ওই ছাত্রী অর্থাৎ বছর আঠারোর রিজওয়ানা পারভিনকে দেখে থাকে তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারগুলিতে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন। প্রিয় দর্শক, ওই ছোট্ট বোনটিকে খুঁজে পেতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন।
রাতের দিবা যেত খাই দাই সুত না, রাতের দিবা যেত নাই। এখন ওই বেলাতে তো আর কই ফোন টোন নাই, আর কই যোগাযোগ নেই।
আর দুই বছর আগে কি বাড়িতে ছিল?
বাড়িতে ছিল দিবাজি
কখন ঘুমিয়েছে?
বারো বাজে তক সুতি,
দশটার সময়, দশটা বারোটার সময়,
বারো বাজে সুতনো খাই দেই, দিবাজে তো আর বিছনাত নাই।
আচ্ছা, কী নাম মেয়ের? কী নাম?
রিজুয়া না পড়বেন।
বয়স কত হবে আনুমানিক?
আঠারো।
আঠেরো বছর।
আঠারো প্লাস।
পড়াশোনা করে?
হ্যাঁ, লেখাপড়া করে।
কোন ক্লাস?
টুয়েলভ।
এবারে টুয়েলভে পড়ে, পরীক্ষা দিবে।
হ্যাঁ, এবারে টুয়েলভে পরীক্ষা দিই।
কোন school?
High school, Kaliganj high school.
এখন কি চাইছেন আপনারা?
কই যদি দেখিয়েন, জানাজানি করেন, ফোন করেন।
আপনার নাম?
আপনার নাম খতেজা খাতুন।
ঠিক আছে। কখন থেকে আপনার মেয়ে নিখোঁজ?
রাত্রের সময় সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে ও রাত্রের সময় তারপরে কালাম পাক করলো, নিজে কিতাব পড়ছিল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো কিতাব পড়ে টড়ে আমরা যখন ঘুমালাম তখন আমার দুটা মেয়ে একসাথে ঘুমাইছিল, নাজেরা পারবেন, রিজওয়ানা পারবেন। তারপরে আমি যখন আর তিনটার সময় উঠতেছি, আমার মেয়ের নাজেরা পারভিন বলল যে বাবা আমার দিদি নাই। তখন থেকে আমরা খোঁজ খাজ করতেছি, এই অবধি আমার মেয়েকে আমরা পাচ্ছি না। এত চোপড়া থানায় জিডিও করলাম। হুম, আর যদি আমার মেয়েকে কেউ পায় তাহলে এই নম্বরে আমাকে ফোন করবেন।
আপনার নাম?
মোহাম্মদ ফজিরুদ্দিন।
ঠিক আছে দাদা, কি বলবেন বিষয়টা?
মানে কালীগঞ্জ বাজারে আমাদের বাড়ি। রাত দশটার দিক ও বাড়িতে ছিল। দশটার দিক বাড়িতে থাকার পর খাওয়া দাওয়া করে ও নিজে আবার কিতাব পড়তে বসলো, কোরআন শরীফ।
কি কোরআন শরীফ? আচ্ছা, ও প্রত্যেক দিনই পড়তো?
কোরআন শরীফ না না কালকে এমনি তো মানে মাঝে মধ্যে সকালে মাদ্রাসা যায়, তারপরে বৃহস্পতিবার তো বৃহস্পতিবার ডেলি পড়ে কাল
মা কাল বৃহস্পতিবার, কাল।
রাত্রিবেলা?
রাত্রিবেলায়। তো কাল দশটার সময় খাওয়া দাওয়া করে ওরা কালাম মসজিদ পড়তে বসলো। তারপরে সাড়ে এগারোটার দিক ওরা কালাম মসজিদ রেখে তারপরে ঘুমাতে গেল।
আচ্ছা আচ্ছা।
ঘুমায় যাওয়ার পর ওর বাবা ঘুমাইছে এক আলাদা ঘরে, ওরা আলাদা ঘরে আছিল। তারপরে দুটার দিক ওর ছোটো মেয়েটা দেখতে পারে আমার দিদি নাই। তারপরে ওর বাবাকে উঠাই উঠাই বলে, তা বাবা দিদি নাই, দেখো কোথাও গেছে নাকি। তো ওরা সারা রাত খোঁজাখুঁজি করলো দুটার পরে। তারপরে সকালে সবাই গ্রামবাসীদের ডাকলো। তো মেয়েটা এরকম কোনো ভাব নাই, কোনো ছেলের সঙ্গে কথাবার্তা বা কোনো ভালোবাসার কোনো রকম এরকম কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরেও আমরা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা,
তারপরে এই চারটার দিক গিয়ে ডায়েরি করে আসলাম আমরা। যদি কেউ দেখে তাহলে নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে আমাদের দয়া করে জানাবে। সেটাই।
মেয়ের নাম কি?
রিজবানা বানু, রিজবানা পারভিন।
রিজওয়ানা পারভিন।
হ্যাঁ, Kaliganj high school, Kaliganj high school, টুয়েলভে, Twelve.
কোন স্কুলে পড়ে? Kaliganj high school. কোন ক্লাস? Class twelve. আপনার নাম বলুন।
শহীদুল রহমান।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।